খাবার খাওয়ার পরে সাথে সাথে ভুলেও কখনো তিনটি কাজ করবেন না। যদি খাবার খাওয়ার পরে সাথে সাথে এই তিনটি কাজ আপনি করেন, তাহলে আপনার জীবনে মারাত্মক কিছু বিপদ চলে আসবে। আপনি প্রচণ্ড রোগাক্রান্ত হয়ে যাবেন, আপনি অসুস্থ হয়ে যাবেন এবং অল্প বয়সে হার্ট অ্যাটাকের মতো রোগ আপনার হতে পারে যদি খাবার খাওয়ার পরে নিয়মিত এই কাজগুলি আপনি করেন। আমার কাছে বড় আশ্চর্য লেগেছে যে মেডিকেল সায়েন্স যে তথ্য দিয়েছে যে খাবার খাওয়ার পরে এই সমস্ত কাজগুলি করা যাবে না। আমি হাদিস রিসার্চ করে দেখেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজগুলি করতে নিষেধ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি বড় অবাক হয়েছি এবং বিজ্ঞান যে বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কাছে মস্তক অবনত করতে বাধ্য হয়েছে, তার জ্বলন্ত প্রমাণ আমি বারবার পেয়েছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা খাবার খাওয়ার পরে যে কাজগুলি করবা না, মেডিকেল সায়েন্সও সেম তথ্য দিয়েছে। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষের বিশ্বনবীর বলা হাদিস পছন্দ হয় না, তাদের কাছে মেডিকেলের তথ্য ভালো লাগে। সুতরাং হাদিস এবং মেডিকেল উভয় জায়গা থেকে সেম তথ্য এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি সুস্থ থাকতে চায়, সে যদি রোগাক্রান্ত না হতে চায়, তাহলে দুপুরে খাবার খাওয়ার পরে সাথে সাথে সে যেন হাঁটতে বের হয়ে না যায়, সাথে সাথে সে যেন অফিসে চলে না যায়, সে যেন একটুখানি কাইলুলা করে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের আগে তিনি খাবার খেতেন এবং জোহরের নামাজের আগে খাবার খেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ শুয়ে থাকতেন। সে টাইমটা কখনো দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট হতো বা আরো কিছু বেশিক্ষণ হতো, তবে কমসে কম দুই থেকে তিন মিনিট একটু বিশ্রাম নিয়ে রাসূলুল্লাহর এই সুন্নত যদি আপনি আদায় করতে পারেন, তাহলে খাবার খাওয়ার কারণে যেই সমস্ত সমস্যাগুলি হওয়ার কথা ছিল সেই সমস্যাগুলি কখনো আপনার হবে না। সুতরাং দুপুরবেলা খাবার খাওয়ার পরে সাথে সাথে অফিসের কাছে চলে যাওয়া, হাঁটতে বের হয়ে যাওয়া, ব্যবসায়িক কাজে চলে যাওয়া, কখনো এটা করবেন না। কিছুক্ষণ রাসূলুল্লাহর সুন্নত অনুযায়ী কাইলুলা করবেন, দেখবেন আপনি অনেক বছর পর্যন্ত আল্লাহ পাক আপনাকে সুস্থতা দিয়ে রাখবেন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা খাবার খাওয়ার পরে সাথে সাথে ঘুমাতে যাওয়া, এবং রাতের বেলা খাবার খাওয়ার পরে সাথে সাথে যারা ঘুমিয়ে যায় তাদের পেট দেখবেন বিশাল বড় ভুঁড়ি হয়ে যায়। তার কারণ হচ্ছে সারা রাত তো আপনার খাবারটা হজম হয়ে আপনার শরীর থেকে কোনো শক্তি খরচ হচ্ছে না। সুতরাং রাতের বেলা খাবার খাওয়ার পরে যদি সাথে সাথে আপনি ঘুমিয়ে পড়েন, আপনার হজম শক্তিতে পর্যন্ত সমস্যা হতে পারে। মেডিকেল সায়েন্স বলেছে দেড় হাজার বছর পরে যে রাতের বেলা খাবার খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করার পরে, একটু কাজ করার পরে তারপর ঘুমাতে যান। এবং ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের একটা ভিডিওর মধ্যে আমি দেখলাম, কারণ আমি তো তিনাকে ফলো করি, তো তিনার একটা ভিডিওর মধ্যে আমি দেখলাম যে তিনি বলেছেন রাতের বেলার খাবারটা যেন খুব আর্লি, সাতটা আটটা এর মধ্যে যেন আমরা খেয়ে ফেলি, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। তাহলে আপনি দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন দেড় হাজার বছর আগে, আজকে মেডিকেল সায়েন্স সেই তথ্য দিয়েছে। সুতরাং দ্বিতীয় নাম্বারে রাতের বেলা খাবার খাওয়ার পরে সাথে সাথে ঘুমাতে যাবেন না, একটু হাঁটাহাঁটি করবেন, খাবারটা একটু হজম হবে, তারপরে আপনি ঘুমাতে যাবেন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি সকালবেলা ফজরের নামাজের পরে স্নিগ্ধ বাতাস নেয় আর দুপুরবেলা খাবার খাওয়ার পরে একটু কাইলুলা করে, রাতে খাবার খাওয়ার পরে হাঁটে, আল্লাহ পাক তাকে অসংখ্য বিপদ আপদ এবং রোগ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন এবং আল্লাহ পাক তার জীবনে বারাকা দেন। তৃতীয় নাম্বার যে কাজটা আমরা করব না, খাবার খাওয়ার পরে সাথে সাথে গোসল করা। খাবার খাওয়ার পরে যদি আপনি সাথে সাথে গোসল করেন, মেডিকেল সায়েন্স বলছে খাবার যখন মানুষ খায় দেখবেন শরীর গরম হয়। আপনি যদি গরুর গোশত গেল না, কিছুদিন আগে কোরবানি গেল, গরুর গোশত খেলে শরীর থেকে প্রচন্ড ঘাম ঝরে এবং প্রচন্ড গরমের সময় যদি আপনি গরুর গোশত খান আপনি হার্ট অ্যাটাক করতে পারেন, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে আপনার এই যে চর্বি থাকে এবং তেল জাতীয় খাবার যেহেতু এটা, এই কারণে শরীর প্রচন্ড গরম হয়। আপনি মধু খেলে দেখবেন শরীর গরম হয়। তো এখন আপনার শরীর এখন গরম হয়েছে, সাথে সাথে আপনি যদি গোসল করেন তাহলে আপনার সমস্যা হয়ে যেতে পারে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কারণ মেডিকেল সায়েন্স বলছে ব্যাপারটা হচ্ছে এমন, প্রচন্ড গরম আগুনের মধ্যে পানি দিয়ে আগুনটাকে মুহূর্তের মধ্যেই থামিয়ে দেওয়া হচ্ছে। যেমন আপনি ভাত রান্না করছেন, পঁচিশ মিনিট লাগে, অনেক গরম হয়েছে এবং ভাত মোটামুটি হয়ে গিয়েছে, এমন অবস্থা যদি আপনি ঠান্ডা পানি ঢালেন সেটার মধ্যে, তাহলে আপনার ভাতটা যেমন নষ্ট হয়ে যাবে, আপনি খাবার খাওয়ার পরে সাথে সাথে গোসল করলেও আপনার শরীরে তেমন সমস্যা সৃষ্টি হবে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ জীবন আর আল্লাহ পাকের ইবাদত করার তৌফিক দান করুক, আমিন।